ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ফাল্গুন মাসের যে কোনো রবিবার আপনি যদি এই একটিমাত্র জিনিস যদি একটি প্রাণীকে যদি খাওয়াতে পারেন, তাহলে আপনার জীবনের সৌভাগ্য ফিরতেই বেশি সময় লাগবে না। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো, আপনি যদি এই ফাল্গুন মাসের যে কোনো দিন অর্থাৎ যে কোনো রবিবার আপনি যদি একটিমাত্র প্রাণীকে যদি একটি বিশেষ খাবার যদি খাওয়াতে পারেন, তাহলে আপনার জীবনের সৌভাগ্য সুনিশ্চিতভাবেই ফিরবেই ফিরবেই। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে রবিবার হলো সূর্যদেবের বার, আর সূর্যদেব হলেন এমন একজন দেবতা যাকে আমরা প্রতিনিয়ত সরাসরিভাবেই প্রত্যক্ষ করতে পারি। তাই বলা হয় যে রবিবার দিন যদি আপনি এই প্রাণীকেই বিশেষ একটি খাবার যদি খাওয়াতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন সাফল্য মিলবেই মিলবেই, ঠিক তেমনই ভগবানের আশীর্বাদ কৃপায় আপনার জীবন ধন্য হয়ে যেতেই বেশি সময় লাগবে না। এই বিশেষ ক্রিয়াটি যদি করেন, হাতে নাতে রেজাল্ট বা বেনিফিট আপনি পাবেনই পাবেন। এবং একই সঙ্গে আজ আমি আপনাদের বিশেষ কতগুলো উপায় বা ক্রিয়ার কথা বলবো, যেগুলি আপনি যদি করেন সুনিশ্চিত এগুলোও কিন্তু করে আপনি অনেকখানি সুফল বা বেনিফিট পাবেনই পাবেন। এবং এই প্রসঙ্গে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবেই। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই সূর্যদেবের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টা অবগত করতে চাই, অর্থাৎ আপনি রবিবার দিন কোন কোন কাজ সব সময় আপনারা করবেন, করার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, যাতে দেখবেন আপনার জীবনের সৌভাগ্য সূর্যদেবের আশীর্বাদ কৃপায় ফিরবেই ফিরবেই। সেটি কি? প্রত্যেক রবিবার আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টাই করবেন না, সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনি কি করবেন, স্নান পর্ব সেরে নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করতেই কোনো মতেই ভুলবেন না। মনে রাখবেন বন্ধুরা, রবিবার দিন যদি আপনি সূর্যদেবের উদ্দেশ্যেই জল অর্পণ করেন এবং একই সঙ্গে সূর্যদেবের উদ্দেশ্যে যদি আপনি প্রণাম জানাতে পারেন, তাহলে জীবনে অফুরন্ত সুখ শান্তি সমৃদ্ধি লাভ করা যায় খুব সহজেই। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এটি করতে পারেন কতখানি রেজাল্ট বা বেনিফিট পাবেন তা ধারণার বাইরে। আপনাকে কেমনভাবে জল অর্পণ করতে হবে সেটাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই বলি, আপনি যদি পারেন এই দিন কোনো নদীতে বা গঙ্গায় বা পুকুরে স্নান করবেন। হ্যাঁ বন্ধুরা, আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে আপনি যেমনভাবে স্নান করেন ঠিক তেমনভাবেই স্নান করে নেবেন। স্নান করার পর আপনি প্রথমে কি করবেন, স্নান করে নিয়ে আপনারা সাদা রঙের বস্ত্র পরিধান করবেন। হ্যাঁ বন্ধুরা, সাদা রঙের বস্ত্র পরিধান করে আপনি একটি তামার ঘট বা ঘটি নেবেন এবং সেই ঘটিতে আপনারা জল পরিপূর্ণ করে তার মধ্যেই আপনারা কি করবেন, চন্দন দেবেন, একই সঙ্গে দেবেন একটি জবা ফুল এবং মনে রাখবেন বন্ধুরা, আরও একটি জিনিস আপনাকে অর্পণ করতে হবে, গুড়। হ্যাঁ বন্ধুরা, একেবারে আপনি ঠিক শুনেছেন। এই তিনটে জিনিস আপনারা একত্রে করে আপনারা তুলসী মন্দিরের সামনে দাঁড়িয়েই পূর্ব দিকে মুখ করে সূর্যদেবের উদ্দেশ্যেই জল অর্পণ করবেন এবং মনে রাখবেন সে জল যখন আপনি অর্পণ করবেন সেই জল যেন কোনোভাবেই আপনার পায়ে না লাগেই। এরপর আপনি মনে রাখবেন যখন জল ঢালবেন সূর্যদেবের উদ্দেশ্যেই সেই জলের মধ্যে দিয়ে আপনাকে সূর্যদেবকেই দর্শন করতে হবে। এরপর দুটো হাত জোর করে মেরুদণ্ড সোজা রেখে বুকের ওপর হাত রেখে আপনারা সূর্যদেবের বীজ মন্ত্র পাঠ করবেন। অর্থাৎ এই মন্ত্রটি মন্ত্রটি হলো ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ। এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করবেন এবং সূর্যদেবের উদ্দেশ্যেই আপনার সকল মনস্কামনা মনোবাসনার কথা আপনি ব্যক্ত করবেন। এরপর আপনি কি করবেন, আমি আপনাদের যে দুটি প্রাণীর কথা বলবো সেই দুটি প্রাণীকেই আপনারা এই দুটো বিশেষ খাবার খাওয়াতেই কোনো মতেই ভুলবেন না। বন্ধুরা, এর পাশাপাশি আমি আরও জানাতে চাই, আপনারা যদি এই দিন কোনো দুস্থ অসহায় দরিদ্র মানুষদের যদি কিছু দান করতে পারেন তাহলে জীবনে পরম সৌভাগ্য লাভ করা যায়। বলা হয় হিন্দু শাস্ত্র মতে এবং অন্যান্য ধর্মশাস্ত্র মতে বলা হয় দান ধর্ম জীবনের পরম ধর্ম। আপনি যদি কোনো মানুষকে কিছু দান করতে পারেন, মনে রাখবেন সেই দান আপনার জীবনে পরম অক্ষুণ্ণ হয়ে থাকবেই এবং আপনি সারা জীবন আপনার কিন্তু কখনোই কোনো কিছুর অভাব হবে না। এই দিন দান ধ্যান করতে পারেন। এছাড়া জানাবো, আপনি দুটো প্রাণী, হ্যাঁ বন্ধুরা, দুটি প্রাণীকে যদি আপনি এই বিশেষ খাবারটি খাওয়াতে পারেন, দেখবেন আপনার আর কোনোদিন অন্যের অভাব হবে না এবং ঘুমন্ত ভাগ্য আপনার জেগে উঠতেও বেশি সময় লাগবে না। সাফল্য সর্বদা আপনার সঙ্গী হবেই হবেই।
প্রথমে যে প্রাণীটির কথা বলবো সেটি হচ্ছেই গরু। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, গরু। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে গোমাতার মধ্যেই একত্রিশ কোটি দেবদেবীর বাস। বলা হয়ে থাকে যে আপনি যদি গোমাতাকে যদি প্রসন্ন করতে পারেন তাহলে কিন্তু আপনি একাধারেই সবাইকে প্রসন্ন করে ফেললেন। হ্যাঁ বন্ধুরা, তাই বলবো গোমাতাকে আপনি রবিবার দিন আপনি আপনার পছন্দের মতো ফল বা বিভিন্ন ধরনের রুটি আপনি খাওয়াতে পারেন। হ্যাঁ বন্ধুরা, খুব ভালো হয় যদি আপনি তাকে পাঁচ রকমের গোটা ফল যদি খাওয়াতে পারেন তাহলে জীবনে অশেষ সৌভাগ্য লাভ করা যায়। হ্যাঁ বন্ধুরা, এবং দ্বিতীয় যে প্রাণীটির কথা আমি আপনাদের জানাতে চলেছি সেটি হচ্ছে কাক। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন আপনি যখন দুপুরে খেতে বসবেন, খেতে বসার আগেই আপনি আপনার বাড়িতেই যে অন্ন রান্না করেছেন, যে রুটি রান্না করেছেন, সেই রুটি আপনারা কি করবেন, বাড়ির ছাদে হোক বা ফাঁকা উঠোনে হোক, আপনি সেই কাককে একটি পাত্রের ওপর খেতে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এবং সেই কাক যখন খাবে আপনি সেই কাকের দিকে তাকিয়ে দুহাত জোর করে একটি মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ক্রিং কা কা ক্রিং কা কা ক্রিং কা কা। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করেই আপনার সকল মনস্কামনা সুপ্ত বাসনা যেগুলো রয়েছে সেগুলি আপনি জানাবেন। দেখবেন ভগবানের আশীর্বাদ কি পায়, খুব শীঘ্রই সেগুলো পূরণ হতেই বেশি সময় লাগবে না। আন্তরিকতার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে করবেন, অনেকখানি সুফল বা রেজাল্ট আপনি এর থেকে পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।